বিজয়া দশমীতে শিলচরে প্রতিকূল আবহাওয়া, বৃষ্টি ভেজা সড়কে দর্শনার্থীদের ঢল নেমেছে শহর শিলচরে। প্রতিকূল আবহাওয়ায় বিজয়া দশমীর আনন্দে ভাটা পড়লেও বৃষ্টিকে উপেক্ষা করেও দশমীর আনন্দে সামিল হচ্ছেন দর্শনার্থীরা। দর্শনার্থী সহ বিভিন্ন পূজা কমিটির মানুষ প্রহর গুনছেন বৃষ্টি থামার। পরিস্থিতি প্রতিকূল থাকায় এবং বিজয়া দশমী উৎসবটি কোনোভাবে হাতছাড়া করতে চাইছেন না জনগণ। আজ বৃহস্পতিবার বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার শিলচর শহরেও বিজয়া দশমী আনন্দ উল্লাসের সাথে পালিত হয়। বৃহস্পতিবার বিজয়া দশমী উপলক্ষে শিলচর শহরে প্রত্যেকটি পুজো মণ্ডপ কমিটিরা ঢাক, ঢোল, বাজি, পটকা এবং নৃত্য প্রদর্শন সহ আনন্দ উল্লাসের সাথে প্রতিমাকে নিয়ে শিলচরের ঐতিহ্যবাহী সদরঘাটে দুর্গা প্রতিমাকে বিসর্জন করতে দেখা গিয়েছে। দুর্গা প্রতিমা বিসর্জন দেখতে শিলচর শহরে বিভিন্ন পয়েন্টে দর্শনার্থীরা উপস্থিত ছিলেন, কিন্তু বৃষ্টি খানিকটা সেখানে পরিস্থিতিকে প্রতিকূল করে তোলে। দর্শনার্থীরা যারা দুর্গা প্রতিমা বিসর্জন দেখতে এসেছিলেন, তাদের মধ্যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সেখানে পরিস্থিতি অনুকূল রাখার চেষ্টা করা হয়েছে। শিলচর শহরের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এসেছিলেন দুর্গা প্রতিমা বিসর্জন দেখতে। প্রশাসনিক কড়া নিরাপত্তার মধ্য দিয়ে দুর্গা প্রতিমা সেখানে বিসর্জন করার ব্যবস্থা করা হয় শিলচর সদরঘাটে। বিজয়া দশমীর দিনে শিলচর শহরে কোনো ধরনের যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য প্রত্যেকটি পয়েন্টে বিশাল পুলিশ বাহিনী এবং আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। তাছাড়া সারিবদ্ধভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সদরঘাটে শিলচর শহরে প্রত্যেকটি পুজো মণ্ডপের কমিটির সদস্যরা দুর্গা প্রতিমা বিসর্জন করার ব্যবস্থা করা হয়েছে।
পরবর্তীতে সেখানে এই অবস্থা। শুধু এই ছাড়া গোটা